সম্মানিত উপস্থিতি, কোনো ভূমিকায় না গিয়ে সরাসরি আজকের মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনায় আলোচ্য বিষয় হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যত নিয়ামত আপনাকে আমাকে দান করেছেন, এই নিয়ামতগুলির যদি যথাযথ ব্যবহার না করা হয়, এই নিয়ামতগুলি যেভাবে ব্যবহার করা উচিত, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে নিয়ামত যে কাজের জন্য দিয়েছেন এই কাজে যদি না লাগানো হয়, এটাকে এই কাজ ছাড়া অন্য কাজে যদি ব্যবহার করা হয়, তাহলে প্রত্যেক ক্ষেত্রেই অসঙ্গতি আর অসংলগ্নতা, বিশৃঙ্খলা তৈরি হবে। তো এরকম হাজারো শত সহস্র নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়ে রেখেছেন। প্রত্যেকটি নিয়ামতকে, এক একটা নিয়ামতকে ধরে ধরে আলোচনা করলে বিশাল আলোচনা হয়ে যাবে, স্বতন্ত্রভাবে শুধুমাত্র একটা নিয়ামত। তা আজকে বিশেষ একটা নিয়ামতের কথা নিয়ে আলোচনা করব, যে নিয়ামতটা থাকার কারণে, মানুষের মধ্যে যে নিয়ামত থাকার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে মানুষকে বিচারের সম্মুখীন করবেন। যে নিয়ামত থাকার কারণেই তারা জান্নাত প্রাপ্ত হবে, যে নিয়ামত থাকার কারণেই তারা জাহান্নামে যাবে। এটি ভালো করে বোঝার চেষ্টা করি, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে চলার জন্য এবং পথ চলার সুবিধার্থে আমাদের যা কিছু অর্জন করা প্রয়োজন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এইগুলিকে অর্জন করার জন্য বিভিন্ন মাধ্যম দিয়েছেন। আমাদের চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, ত্বক দিয়েছেন, এসবগুলো দিয়েছেন। এগুলোর মাধ্যমে আমরা অনেক কিছু অর্জন করতে পারি, অনেক কিছু বুঝতে পারি। আমি চোখ দিয়ে দেখতে পারি যে আমার সামনে কি ঘটছে, কি হচ্ছে, এটা কি জিনিস, এটা চোখ দিয়ে আমি দেখতে পারি, এটা সাদা নাকি কালো। হাত দিয়ে ধরে স্পর্শ শক্তি যে আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছেন, এটাকে ব্যবহার করে আমরা বুঝতে পারি এটা নরম নাকি শক্ত, এটা কি মসৃণ নাকি অমসৃণ, এটা বুঝতে পারি, এটা গরম নাকি ঠান্ডা, এটা স্পর্শ করলে বোঝা যায়। নাক দিয়ে ঘ্রাণ নিতে পারি, জিহ্বা দিয়ে স্বাদ নিতে পারি। এরকম হাজারো নিয়ামত আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেছেন। তো এই বিশেষ করে যে নিয়ামতগুলি করার কথা বললাম, নিয়ামতগুলির কথা বললাম, এগুলো দিয়ে আমরা অনেক কিছু অর্জন করতে পারি। আমাদের ভালো মন্দ, কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য মন্দ, এগুলো বিচার বিশ্লেষণ করতে পারি। কিন্তু এটা একটা সীমারেখা আছে, নির্দিষ্ট একটা গণ্ডি আছে।
এই নির্দিষ্ট গণ্ডির বাইরে যদি এটাকে আপনি নিয়ে যেতে চান, তাহলে এটা দ্বারা আপনি লাভবান হবেন না, হিতে বিপরীত হতে পারে। আপনার শ্রবণ শক্তি আল্লাহ পাক দিয়েছেন কোনো কিছু শোনার জন্য, আপনি এটাকে যদি দেখার কাজে নিয়োজিত করতে চান, আপনি ব্যর্থ হবেন। চোখ দিয়েছেন আল্লাহ পাক দেখার জন্য, এটাকে যদি আপনি শ্রবণের কাজে নিয়োজিত করতে চান, তাহলে আপনি ব্যর্থ হবেন। আল্লাহ পাক জিহ্বা দিয়েছেন স্বাদ গ্রহণের জন্য, আপনি যদি অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে হাত দিয়ে, পা দিয়ে, আপনার ত্বক দিয়ে স্বাদ যদি আস্বাদন করতে চান, আপনি পারবেন না। তাহলে প্রত্যেকটি মাধ্যমের কিন্তু নির্দিষ্ট একটা সীমারেখা আছে, একটা গণ্ডি আছে, এই গণ্ডির বাইরে আপনি যেতে পারবেন না। তো এই গণ্ডিগুলো বাইরে যেহেতু যাওয়ার কোনো সুযোগ নাই, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বিতীয় আরেকটি মাধ্যম দিলেন, সেটা হচ্ছে আকল। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে আকল নিয়ে, কারণ এর যথেচ্ছা ব্যবহার, অপব্যবহার, অক্ষেত্রে ব্যবহার এটা ব্যাপক এবং বর্তমানে খুব বিস্তৃত হচ্ছে সর্বত্র। এটা আমি লক্ষ্য করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আকল নামক যে নিয়ামত মানুষকে দিয়েছেন মানুষের ভালো মন্দ বিচার বিশ্লেষণের জন্য, নিজেদেরকে রক্ষার জন্য কি করণীয় কি বর্জনীয় এটাকে বোঝার জন্য যে আকল দিয়েছেন, যে মেধা শক্তি দিয়েছেন আল্লাহ পাক, যে বোধ শক্তি দিয়েছেন, এটার যথেচ্ছা ব্যবহারের কারণে আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং আমাদের দ্বারা আরেকজন ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং এইভাবে একটা সমাজ, একটা রাষ্ট্র, এমনকি গোটা পৃথিবী ক্ষতিগ্রস্ত হচ্ছে শুধুমাত্র আকলের অপব্যবহারের কারণে। তো এই আকল আল্লাহ পাক দিয়েছেন, বোধ শক্তি দিয়েছেন, আপনি এটা দিয়ে অনেক কিছু বুঝতে পারেন। উদাহরণস্বরূপ যদি আপনাকে বলি যে আমি যে চেয়ারটাতে বসে আছি, এই চেয়ারটা যখন আমি চোখ দিয়ে দেখছি, আপনি দেখছেন, তখন বুঝবেন যে এটা একটা চেয়ার, এটা একটা মিম্বার। তো মিম্বার যখন আপনি এটা স্পর্শ করবেন আপনার হাত দিয়ে, তখন আপনি দেখবেন যে এটা মসৃণ হয়ে আছে, সুন্দর তেলতেলে ভাব। তখন এটা আপনি দেখলেন এবং হাত দিয়ে স্পর্শ করে বুঝলেন যে না, জিনিসটা খুব সুন্দর এবং খুব মসৃণ। কিন্তু এটা কে বানিয়েছে এটা আপনার চোখ দিয়েও আপনি দেখেন নাই, বানানোর সময় আপনি উপস্থিত ছিলেন না, আপনার সামনে বানানো হয় নাই। তাহলে এটা চোখ দিয়ে, কান দিয়ে, জিহ্বা দিয়ে, ত্বক দিয়ে এটা আপনি বুঝতে পারবেন না। তাহলে এটা বুঝতে হবে আকল দিয়ে। আল্লাহ পাক যে আকল দিয়েছেন, যে বোধ শক্তি দিয়েছেন, এটা দিয়ে আপনি বুঝবেন যে নিঃসন্দেহে এটা দক্ষ কোনো মিস্ত্রি বানিয়েছে, নাকি দক্ষ কোনো কাঠমিস্ত্রি এটা বানিয়েছে। এত সুন্দর কারুকার্যময় একটা মেম্বার, নিঃসন্দেহে জানা টানা কোনো মিস্ত্রি বানায়নি, ভালো কোনো মিস্ত্রি বানিয়েছে। এ ব্যাপারে সে যথেষ্ট প্রাজ্ঞ। এটা বুঝলেন কি দিয়ে? আপনার হাত দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে? না, এটা আপনি বুঝলেন আকল দিয়ে। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আকল আপনাকে দিয়েছেন, এই বোধ শক্তি দিয়েছেন।
এটা ভালো মন্দ বিচার বিশ্লেষণের জন্য, বিবেচনার জন্য আল্লাহ পাক এটা দান করেছেন। এটার মাধ্যমে আপনি অনেক কিছু অর্জন করতে পারেন, নিজের জন্য ভালো মন্দ আপনি বিচার বিশ্লেষণ করতে পারেন। তো এই ধরনের উদাহরণ হাজারো দেওয়া যায়। সামনে দুইটা রাস্তা আছে, আপনি জানেন যে একটা রাস্তায় বিপদ সংকুল, এখানে যাওয়া যাবে না, এখানে সাপের বসবাস, সাপ মাঝে মধ্যে সাপ ঘোরাফেরা করে, রাস্তার উপরে বসে থাকে কিংবা বাঘ বসে থাকে। আর আরেকটা রাস্তা আছে যেটা একেবারে সম্পূর্ণ নিরাপদ। তাহলে আপনার আকল আপনাকে বলবে এখানে ওহির কোনো প্রয়োজন নাই, কোরআন নাজিলের কোনো প্রয়োজন নাই, হাদিসের কোনো প্রয়োজন নাই। আপনার আকল আপনাকে বলে দেবে যে না, এই রাস্তা তোমার জন্য বিপদ সংকুল, এখান দিয়ে যেও না, তুমি বিপরীত রাস্তা দিয়ে যাও, নিরাপদ রাস্তা দিয়ে যাও। তাহলে আমার আকল এখানে বলবো। কিন্তু এই আকলের একটা সীমাবদ্ধতা আছে, এই আকলেরও কিন্তু একটা সীমাবদ্ধতা আছে। আপনি মনে করেন না যেটা আনলিমিট, এটা সীমা পরিসীমা নাই, এটা মনে করার কোনো অবকাশ নাই। এর সীমা যখন শেষ হয়ে যাবে, আকল দিয়ে যখন আপনি বুঝবেন না, আপনার বোধ শক্তিতে যখন এটা নেবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই অপূর্ণতা দূর করার জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামগণকে পাঠিয়েছেন। তাদের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঐশী বাণীগুলি দিয়েছেন। যেমন আপনার আমার উপরে সর্বশ্রেষ্ঠ ঐশী বাণী সম্বলিত মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ পাক আপনাকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ঐশী গ্রন্থ, যেখানে আপনার আকল কাজ করবে না, ঐশী গ্রন্থে নাজিল করে ঐশী বাণীগুলোর মাধ্যমে আল্লাহ পাক আপনাকে পথ দেখিয়েছেন, বান্দা এই কাজটা এভাবে করতে হবে। যদিও আপনার আকল এটা বুঝুক আর না বুঝুক। ভালো করে কথাটা আমরা বোঝার চেষ্টা করি। আমি যে বিষয়টি আজকের আলোচনার মাধ্যমে সবাইকে, আমাকে সহকারে সবাইকে বোঝানোর চেষ্টা করছি, সেটা হলো আকলের একটা গণ্ডি আছে এবং এই গণ্ডির পরে জ্ঞান অর্জনের যে সুবৃহৎ মাধ্যম ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীম আছে, অর্থাৎ ইসলামী শরীয়ত আছে। তা আমরা আকলের গণ্ডির মধ্যে আকলকে কাজে লাগাবো, আর যেখানে আকল কোনো কাজে আসবে না, আকল যেখানে ব্যর্থ অকার্যকর, সেখানে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ঐশী বাণী দিয়েছেন, ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এবং এর বিস্তৃত ব্যাখ্যা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সমূহ। এইগুলোর মাধ্যমে আমরা এসে সমাধানগুলো বের করব। অত্যন্ত পরিতাপের বিষয়, আমি এটা আপনারা লক্ষ্য করে দেখবেন, দুনিয়াবি বিষয়ে আপনি আকল খাটাবেন, মাটির তল থেকে পানি কিভাবে উঠাবেন, এটা টিউবওয়েলের মাধ্যমে উঠাবেন নাকি এটা যান্ত্রিক কোন মাধ্যম, মোটর দিয়ে ইত্যাদি দিয়ে আপনি উঠাবেন, এটা আপনার আকলের বিষয়। কিন্তু আপনি উঠাবেন, যে কোনো মাধ্যমে উঠিয়ে আপনি পানি পান করেন, এটা আপনার আকল বিষয়। আপনি হজ করতে যাবেন, আপনি প্লেনে যাবেন নাকি পানি জাহাজে যাবেন, এটা আপনার আকলের বিষয়। আপনি চাঁদ চন্দ্রাভিযানে যাবেন, মহাশূন্যে যাবেন, এটা আপনার আকলের বিষয়, আপনি কোন যন্ত্র দিয়ে যাবেন। এই যন্ত্র আবিষ্কার করবেন, মেধা খাটাবেন এবং আপনার মেধাকে, মেধা প্রয়োগের ক্ষেত্রে মেধাকে আরো গতিশীল করে আপনি এর চাইতে অনেক উন্নত মানের যান আবিষ্কার করে আপনি এর চাইতে বহু দূরেও যেতে পারেন। আল্লাহ পাক যতদূর আপনাকে তৌফিক দিবেন ততদূর আপনি যেতে পারেন, এর বেশি পারবেন না।